এই mistu mistu, এই দেখ,
কি মা, কলা এনেছো? দাও দাও।
এই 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 কলাতে হাত দিবি না, আগে কলা দিয়ে একটা গান শোনাবি, তারপর তোকে এই তিনটে কলা দিয়ে দেব।
কেন? ওই এই ব্যাপার, এক্ষুনি হয়ে যাবে, তুমি শুধু শুনতে থাকো।
হ্যাঁ ঠিক আছে শোনা শোনা।
ঠিক আছে। আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগায়া খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগায়া খাও, পরের গাছের কলায় কেন মিটি মিটাইয়া চাও বাবা রে, পরের গাছের কলা কেন।
ওরে বাবারে, অনেক সুন্দর অনেক সুন্দর অনেক সুন্দর, আর বলতে হবে নাই নে, কলা খা কলা খা।
আমি আজকে কলা খাবো।
হুম,
মা মা আজকে খুব গরম দিয়েছে, আমি রাস্তা কলে স্নান করতে যাচ্ছি, আসছি।
এই mistu শুনে যা, এই নে বালতিটা নিয়ে যা।
কি হলো? ঠিক আছে মা, এবার আমি আসছি।
এই mistu শুনে যা, আরে জগটা তো নিবি, স্নান করবি কিভাবে?
আবার কি হলো? ঠিক আছে, আর ডাকবে না কিন্তু।
এই mistu শুনে যা, আরে গামছাটা তো নিয়ে যা, শরীর মুছবি কি করে?
আবার কি হলো? ঠিক আছে, আর কিন্তু ডাকবে না।
এই mistu শুনে যা,
আবার কি হলো?
এই নে সাবানটা নিয়ে যা, শরীরে মাখবি না।
ঠিক আছে, এবার কিন্তু আমি আসছি, এবার কিন্তু আর ডাকবেই না।
এই mistu শুনে যা।
ধুত, আমি আর যাবোই না, এটা নিয়ে যা ওটা নিয়ে যা, আমি আর স্নান করতে যাবোই না, আমার ভালো লাগে না।
এ বাবা, আরে স্নান করতে যা, শরীর দিয়ে গন্ধ বেরিয়েছে।
না, আমি যাব না।
এ বাবা রাগ করে চলে যাচ্ছে। আরে এই mistu কোথায় যাচ্ছিস?
আইসক্রিম আনতে।
কি আইসক্রিম আনতে?
হ্যাঁ।
আমিও যাব।
না, তোমাকে নেব না।
আরে আমাকে নিয়ে যা, নিয়ে যা, আমাকে নিয়ে যা।
না, চলো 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 চলো।
এ বাবা দেখেছো আইসক্রিম আনতে চলে যাচ্ছে, আমাকে নিল না।
কি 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 কি?
এই mistu কি করছিস?
এই তো মা খেলা করছি।
খেলা করছিস? একটু দোকানে যাবি?
কেন মা? ঘাড় খেতে, ঘাড় খেতে।
উম সারাদিন খালি খাবার খাওয়া। এই নে টাকা ধর, একটা সর্ষের তেলের প্যাকেট নিয়ে আয়, আমি রান্না করব।
ঠিক আছে মা, আমি এক্ষুনি নিয়ে আসছি। মা মা এই নাও তোমার তেলের প্যাকেট।
এই তুই তেল নিয়ে চলে এসেছিস?
হ্যাঁ চলে এসেছি, এই নাও।
দে তাড়াতাড়ি রান্না করি গিয়ে। এই mistu, এতে তো কিচ্ছু নেই, ফাঁকা, তেল কই?
কি তেল তো আমি রাস্তায় সব ফেলে দিয়েছি।
কেন রাস্তায় তেল ফেলে দিয়েছিস কেন?
কেন মা, তুমিই তো বললে তেলের প্যাকেট আনতে, তাই তো আমি তেলের প্যাকেট আনলাম।
দেখেছো মেয়ের কাণ্ড, এতদিনে তুই এই শিখলি? দাঁড়া তোর হচ্ছে, দাঁড়া দাঁড়া।
ওরে বাবা রে, পালাই পালাই।
আরে mistu কি হলো, এইভাবে হাঁপাচ্ছিস কেন?
মা মা একটা ঘটনা ঘটে গেছে।
কি ঘটনা ঘটে গেছে?
দিদিকে না একটা কুকুর আর একটা বাঘ কামড়ে দিচ্ছে।
কি বলছিস, তোর দিদিকে একটা বাঘ আর কুকুর কামড়ে দিচ্ছে? এ বাবা, কোথায় কোথায়?
হ্যাঁ, দিদি ভয়ে চুপটি করে বসে আছে।
চল চল চল, বাঘ আর কুকুরকে মারতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো এই দেখো এই দেখো কিভাবে কামড়ে দিচ্ছে।
কই দেখি। ওরে বাবা রে, সত্যি তো কুকুরটা মাথায় উঠেছে আর বাঘটা গলায় কামড়াচ্ছে।
হ্যাঁ, এখন কি হবে দিদি?
আরে কান্নাকাটি করিস না, দাঁড়া আমি আসছি। লাঠিও তো দেখছি না, এই তো এটা দিয়ে মারবো।
ওই যে পিচকারিটা দিয়ে মারো
দাঁড়া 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 দাঁড়া, এই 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 এই, এ বাবা, এগুলো কি?
মারো মারো, দিদিকে মারো,
এগুলো কি? এগুলো তো খেলনা কুকুর আর বাঘ। দেখেছো কিভাবে উল্লু বানালো দু বোন মিলে চালাকি বুদ্ধি করে। এই দাঁড়া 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 দাঁড়া, পালা।